আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? কথা হচ্ছে ইন্ডিয়ানরা মনে করেন সিনেমা বা মুভিতে যেরকম, তারা রিয়ালিটিতেও ঠিক সেই রকমই তারা আচরণ এবং মানে তাদের দেশ নিয়ন্ত্রণের ক্ষেত্রে, পরিচালনার ক্ষেত্রে মানে সব কিছুতেই তারা এরকমটা বিহেভিয়ার দেখায়। মনে করেন যে 2 দিন আগে যে একটা ঘটনা হলো Kashmir এ, প্রায় 25-30, 20-25 জনের মতো মানে অনশুটে মারা গেছে। ওইখানে তারা এরকম একটা নাটক সাজাইছে যে ওই ঘটনাগুলো মুসলিম বন্দুকধারীরাই করছে, যারা করছে তারা কোনো মুসলিম সংগঠনের সদস্য বা তারা মুসলমান, তারা নাম ধরে ধরে জিজ্ঞেস করছে হিন্দু কিনা, তারপর নাম জিজ্ঞেস করার পর হত্যা করছে। তো এখানে ঘটনা হচ্ছে, আবার কালকে দেখতেছি তারা মিডিয়াতে প্রকাশ করছে যে যাদেরকে মারা হয়েছে তারা ইন্ডিয়ান বিশেষ টিমের সদস্য, বিশেষ গোয়েন্দা সংস্থা বা ইন্ডিয়ান বাহিনীর সদস্য। তো আপনারা কি বুঝতে পারছেন এটা? আমার মনে হচ্ছে এখানে মনে করেন পুরোটাই সাজানো, 100% সাজানো। তারা যেভাবে টিভি সিনেমাতে সাজায়, তারা দেশের স্বার্থের জন্য, তারা নিজেদের স্বার্থের জন্য, মনে করেন তারা ধর্মীয় স্বার্থের জন্য তারা বড় সড়ো দাঙ্গা লাগাই দিতে পারে। আমরা ইন্ডিয়ান মুভিগুলোতে, সিরিয়ালগুলোতে যেভাবে যেরকমটাই দেখি, তারা আপনি ইন্ডিয়ার যদি 100 মুভি দেখেন, 100-র মধ্যে 99টাতেই দেখবেন যত মানে ক্রাইম রিলেটেড মানে ব্যক্তিগুলো আছে, যারা অপরাধ করে, সন্ত্রাসী করে বা যারা জঙ্গি সংগঠন আছে, সবগুলাই তারা কাদেরকে বানায়? মুসলিমদেরকে বানায়। এর একটাই কারণ, তারা মুসলিমদেরকে বিশ্বের বুকে এবং ইন্ডিয়ার সকল মানুষের কাছে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করতে চায়। এটাই তাদের প্রথম এজেন্ডা বাস্তবায়ন করার। মানে কোনো না কোনোভাবে তারা মুসলমানদেরকে india থেকে বিতাড়িত করতে চায়, উচ্ছেদ করতে চায় এবং পুরো বিশ্বের কাছে, পুরো বিশ্বের বুকে মুসলিমদেরকে তারা ক্রিমিনাল হিসেবে দেখাইতে চায়। এটাই হচ্ছে তাদের একমাত্র কারণ। তো ইন্ডিয়াতে আমরা জানি সাম্প্রতিক যে ওয়াকফ আইন বাতিলের ঘোষণা করছে ইন্ডিয়ান সরকার এবং মুসলিমদের শত শত কোটি কোটি একর জমি এগুলো তারা হাতায় নিতে চাইতেছে, মানে তারা নিজেদের কন্ট্রোলে রাখতে চাইতেছে। যদি তারা এই কাজটা করতে পারে তাহলে মনে করেন মুসলমানদেরকে india থেকে পুরোপুরি বিতাড়িত করে দিতে পারবে নিমিষেই। কারণ সকল কিছুর ক্ষমতা তখন ইন্ডিয়ান সরকারের হাতে চলে যাবে, তা মুসলমানরা এখানে কোনো কিছু করতে পারবে না। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে ফেসবুক এবং অন্যান্য মাধ্যমে দেখতে পারতেছি যে এমনকি আল জাজিরাতেও কিছুদিন আগে, 1-2 দিনের ভিতরে হয়তো একটা রিপোর্ট প্রকাশ হয়েছে যেখানে যে ইন্ডিয়ানরা কি করতেছে, ইন্ডিয়ান সরকার মানে ইচ্ছাকৃতভাবে মুসলিমদেরকে দোষী বানাইতেছে এবং ইচ্ছাকৃতভাবে তারা মুসলমানদের উপর নির্যাতন করতেছে, নিপীড়ন করতেছে, চালাইতেছে, যেন তারা india থেকে বিতাড়িত হয়ে যায় এবং শত শত মুসলমানদেরকে তারা নির্বিচারে হত্যা করতেছে। তো আমার মনে হচ্ছে এই Kashmir এর ঘটনাটা যেটা হয়েছে এটা পুরোপুরি সাজানো ইন্ডিয়ানদের।
আর আপনি দেখেন যেদিন এই ঘটনাটা ঘটছে সেদিন modi কিন্তু কাতার সফরে ছিল, কাতার না সৌদি আরব সফরে ছিল, সৌদি বাদশার সাথে সে দেখা করছে। আর এই ফাঁকে দিয়ে ইন্ডিয়ার এক এমপি না মন্ত্রী হয়তো এমএলএ হবে, সে Kashmir এ যাইতেছিল। তো যারা এই অ্যাটাকের মধ্যে ছিল তাদের মধ্যে থেকে হিন্দু কয়েকজনের আমি বিবৃতি দেখলাম এবং এই পোস্ট আমি শেয়ারও করলাম যে তারা বলছে যে পুরো Kashmir এর, পুরো ইন্ডিয়াতে আপনি মনে করেন একটা খেলনা বন্দুক নিয়ে যেতে পারবেন না Kashmir এ, এরকম নিরাপত্তা ব্যবস্থা। সেই জায়গায় এই Kashmir এ যে জায়গাতে ঘটনা ঘটছে, যে জায়গাতে, ওই জায়গার মধ্যে কোনো আর্মি ছিল না, কোনো নিরাপত্তা বাহিনী ছিল না, ওই সময় এই ঘটনা ঘটছে। তার মানে কি, তার অবশ্যই পূর্ব প্ল্যানিং ছিল যে ওই সময় কেউ থাকবে না, ওই সময় কথিত বন্দুকধারীদেরকে পাঠায় তারা এই প্লেনটা পুরোপুরি মুসলিম অঙ্গ সংগঠনের ভিতর দিয়ে দিবে, যেন তারা মুসলিমদেরকে নিষিদ্ধ করতে পারে, মুসলিমদের উপর দোষ চাপাইতে পারে, যেন মানে বিরাট একটা ম্যাসাকার করতে পারে। এটা হচ্ছে মূল ঘটনা। তো আপনারা এটা মাত্র ট্রেলার দেখছেন, কিছুদিনের ভিত্তি হয়তো রিয়ালিটি মানে india হয়তো সিনেমার স্ক্রিপ্ট লেখা শুরু হয়ে গেছে, খুব শীঘ্রই আপনারা এর একটা মুভি দেখতে পাবেন। আমি 100% শিওর দিয়ে বলতে পারি ইন্ডিয়ান সরকার এই Kashmir এই ঘটনা নিয়ে একটা মুভি বানাবে এবং সে সেটা ভালো একজন স্টারকে দিয়ে বানাবে। আপনারা লিখে রাখেন, যদি না বানায় তাহলে ওই সময় আরে বললেন 6 মাসের ভিতরে দেখবেন একটা মুভি রিলিজ দিয়ে দিছে Kashmir অ্যাটাক বা এরকম কোনো একটা নামে, আপনারা দেখবেন। আর এই পুরো ঘটনার ভিতরে মুসলিমদের উপর এই দায়টা দিবে, লেখা রাখেন আপনারা, লেখা রাখেন খাতায়। তো যাই হোক, অনেক কথাই বলছে। আপনারা জানেন ইন্ডিয়ান সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার কি বলছে গতকালকে। আপনারা দেখছেন যে নিউজে এটা প্রচার হয়ে গেছে যে পশ্চিমবঙ্গ সরকারের সম্ভবত কোনো এমপি বা যার বক্তব্য আমরা প্রায়ই শুনি বাংলাদেশের বিরুদ্ধে, সে বলতেছে যে গাজা শেষ করছে ইসরায়েলে, মানে ফিলিস্তিনিদেরকে নিঃস্ব করে দিছে, একবারে মেরে ফেলছে ইসরায়েল বাহিনী, আমরাও ইন্ডিয়ানরাও, আমরা মোদির সন্তান, মোদির সরকার, আমরা মুসলিমদেরকে india থেকে বিতাড়িত করব, india থেকে মুসলিমদের নাম মুছে ফেলবো। তো এই বক্তব্যের মাধ্যমে আপনারা কি বুঝতে পারলেন? হ্যাঁ, অবশ্যই তাদের সব চক্রান্ত আছে এবং কঠিন চক্রান্ত। দেখেন সামনে কি হয়। ধন্যবাদ।